Good morning ঘ্যাম্পা family, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আমি একদম সকাল সকাল স্নান সেরে নিয়েছি। রোদটা এত পড়ছে না, ভালো করে আমি তাকাতে পারছি না, কুট্টু ঘুমোচ্ছে। তার মধ্যে ভাবলাম যে সময় নষ্ট না করে স্নানটা সেরে নিই। বাড়িতে আজকে আছে পুজো, তো ঠাকুর মন্দিরে গিয়ে একটু প্রণাম করবো, সেই জন্য স্নানটা সেরেই ফেললাম। এই যে সকালের জলখাবার তৈরি হয়ে গেছে, তো চলো সময় নষ্ট না করে গরম গরম ঝটপট করে খেয়ে নেওয়া যাক। জলখাবারের পর এক কাপ চা না খেলে হয়, তার মধ্যে আবার যদি এরকম মিষ্টি মিষ্টি শীতের সকাল হয় তাহলে কেমন হয় বলো তো ব্যাপারটা। চা তো চাই চাই।
হাসছে কোথায় না মা, ভালো রাখবি মা পুচুকে, ভালো রাখবে পুচুকে, ভালো রাখবি মা।
হরি বল। দাদা এ দাদান দাদান ছানা দাদান ছানা
হ্যাঁ
স্নান টান করে চলে এসেছে নম পুজো দেখতে।
বল।
পুজো দেখতে চলে এসেছো তুমি স্নান টান করে?
সত্যনারায়ণ নমো নমঃ।
হ্যাঁ, পুজো দেখতে এসে গেছে।
ওম ভগবতে বাসুদেবায় ক্লিং কৃষ্ণায় নমঃ।
দিম্মুর কোলে শুয়ে আছে, মায়ের মুখের দিকে তাকিয়ে শুয়ে আছে।
গোপাল গোবিন্দায় নমঃ।
ওকে স্নান টান করিয়ে দিয়েছি।
মধুসূদনায় নমঃ। হরি কৃষ্ণায় নমঃ। হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
দেখি। বাবা,
হরে রাম হরে রাম কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ওম ভগবতে বাসুদেবায় ক্লিং কৃষ্ণায় নমঃ। গোপাল গোবিন্দায় নমঃ। মধুসূদনায় নমঃ। জ্ঞানায় নমঃ।
সবাই মিলে আমরা ঠাকুর ঘরে চলে এসেছি। সিঁদুরের টিপটা সাইড হয়ে গেছে আমার।
দেখতে পাইনি, দেখি ঠিক করে দেখটা, আমি দেখতে পাইনি তোর মুখটা আসলে।
দেখি না ঠিকই আছে।
এই যে এ বাবা,
কি দেখ তোর মায়ের দেখ,
সিঁদুরের টিপটা এরকম সাইডে, বাবা অন্ধকারের মধ্যে বুঝতে পারেনি, ধোঁয়া হয়ে গেছে তো ঠাকুর ঘরটা।
লাইটটা তো লাইটটাও তো
হ্যাঁ, লাইটটা জ্বালানো হয়নি তো, এটা সাইডে হয়ে গেছিলো, ওগুলো ঠিক করতে গিয়ে তিনটে একসাথে বড় বড় পরিয়ে দিয়েছে ঠাকুরের সিঁদুরের টিপ। নাকি রে? সবাই মিলে আমরা চলে এসেছি, সানজল খাওয়া হচ্ছে এখন।
তোমার খাওয়া চলে।
পুজো দেখা সদস্য, এই যে নতুন সদস্য বেড়েছে, প্রথমবার আজকে
এলে তুলসী পাতা
ও তুলসী পাতা লে।
সত্যনারায়ণের সিন্নির পুজো দেওয়া দেখলো নাকি রে? প্রথমবার আজকে সত্যনারায়ণের সিন্নির পুজো দেওয়া দেখলো। এই যে ঠাকুরের প্রসাদ, সিন্নি প্রসাদ, তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে।
দিদি
আজকে পূর্ণিমা, সত্যনারায়ণের সিন্নি আমাদের বাড়িতে তো প্রত্যেক পূর্ণিমাতে দেওয়া হয়, তো সেই জন্য আজকে দেওয়া হলো।
জয় মা।
তো বাবা পুজোটা করলো, আর কুট্টু সোনা ওকে মা প্রণাম করাচ্ছে।
মা।
এই রোদের জন্য তাকাতে পারছে না। কুট্টু সোনা স্নান টান করে চলে এসেছে ঠাকুর ঘরে পুজো দেখতে, তাই না বাবা? তাই না বাবা?
হ্যাঁ, পুজো দেখতে এসেছো? তুমি প্রথমবার সিন্নি পুজো দেখলে? প্রথমবার সিন্নির পুজো দেখলে নারায়ণের? ছিলাম ছাদে একটু বসবো, মাদুর টাদুর নিয়ে এসেছিলাম, কিন্তু এত চড়া রোদ, ওরে বাপরে, টাক যেন ফেটে ধোঁয়া বেরিয়ে যাবে এরকম মনে হচ্ছে। এত রোদে বসা যাবে না। পুজো যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এবার সবাই মিলে নিচে চলে যাব, নিচে গিয়ে প্রসাদ খাবো। আর আমার কপালে টিপটা দেখে ভীষণ হাসি পাচ্ছে। যাই হোক চলো, বাবা চিড়চিড় করছে যেন, মানে হাত পা যেন জ্বলছে এইরকম রোদ। বাবা ছাদে রোদটা নেওয়া যাচ্ছে না, তার মধ্যে বেলা হয়ে গেছে না, সকালের মিষ্টি রোদটা ছাদে তবু নেওয়া যায়, এই বেলার রোদ কিন্তু নেওয়া যায় না বলো। এ বাবারে, ছোটবেলায় না সিন্নি আমি খেতাম না, মানে ছোটবেলায় সিন্নি কি করতাম, এই প্রসাদ তো না বলতে নেই, ওই নিয়ম রক্ষা জিভে একটু ঠিকিয়ে জল খেয়ে নিতাম। কিন্তু এখন আমার ভীষণ ভালো লাগে সিন্নি প্রসাদটা। কুট্টু তেমন খেতে পারবে না, ওর অন্নপ্রাশন হয়নি, এক হচ্ছে শুয়ে শুয়ে ওই জন্যে। হ্যাঁ, দাদানের কোলে বসে আছে। আর বাবা মা আজকে যাবে, একটা নেমন্তন্ন বাড়ি আছে আর কি, ওরা খেতে যাবে। আমি আর ভাই বাড়িতে শুধু খাবো।
এই তো, এই তো, এই তো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছি তো, আছি তো, এই যে, এই তো আছি, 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 আছি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আনবক্সিং চলছে। ওয়াও ওয়াও, এই বডি ওয়াশটা অর্ডার দেওয়া হয়েছিল, ভাই অর্ডার দিয়েছিল, তো আমরা সবাই ইউজ করব, ভালোই হয়েছে বল। বাবা মা রেডি হয়ে নিয়েছে, ওদের একটা নেমন্তন্ন আছে, তোমাদের বলেছিলাম না। এখন ওরা ওয়েট করছে, আমাদের পাশের বাড়ি একজন জেঠু, উনিও একসাথেই যাবেন, তো সেই জন্যে বাবা মা এখন ওয়েট করছে। আর দুজনে একদম রেডি। আর আমি আর ভাই বাড়িতে খাবো, তোমাদের তো বলেইছিলাম। এই দেখো বাবা মা আমার বাড়িতে ফিরেও গেছে খাওয়া দাওয়া করে। মা আবার এসেই আমাকে আর ভাইকে খাবার বেড়ে দিচ্ছে। কুট্টু ছিল তো সেই জন্য আমাদের খাওয়া হয়নি, মানে কুট্টু তো আমার কোলেই ছিল, খাওয়া দাওয়া করছিল, সেই জন্য আমি খেতে পারছিলাম না। আর গরম করে নিচ্ছে একবার তরকারিটা। তো আজকে যেহেতু নিরামিষ বাড়িতে পুজো হয়েছে, সেই জন্য পালং শাক ভাজা আর তার সাথে সয়াবিন আলুর একটা ঝোল নিরামিষ করে হয়েছে, শুধু আদা বাটা দিয়ে। আর জানো তো প্রেগনেন্সিতে আমি তো মানে মাংস টাংস খেতে পারতাম না, তেল মশলা এগুলো খেতে পারতাম না। তখন আমি ওই কী বলে শাক সবজিটাই বেশি ভালো লাগতো। তারপর থেকে সেই যে আমি শাক খাওয়া শুরু করেছি, এখন আমাকে মনে হয় যে তুমি একটু শাক ভাজা দিয়ে দাও, ওটা দিয়ে পুরো ভাতটা খেয়ে নেব। কিন্তু আগে জানো তো আমি একদমই শাক সবজি ভালোবাসতাম না। আজকে কুট্টু সোনা খুব দুষ্টু করছে, এই যে হ্যাঁ, কোল থেকে নামবে না নিচে, কোল থেকে নামিয়ে দিলেই ভ্যাঁ ভ্যাঁ করছে, প্যাঁ প্যাঁ করছে, তাই না সোনা?
হ্যাঁ, তুমি কোল থেকে নামবে না, ওই জন্য আমি রুম থেকে বেরোতেও পারছি না, বেরোতেও পারছি না রুম থেকে। হ্যাঁ তাই তো, রুম থেকে বেরোতেও পারছি না। আমাকে রুমের মধ্যে বসে বসেই আজকে কফি আর বিস্কিট খেতে হচ্ছে, কিছু করবার নেই, তাই তো। তবে আজকে দুপুরবেলা মা ছেলে দুজনেই একটা লম্বা ঘুম দিয়েছি। যেদিনে দুপুরে ঘুমোতে পারি না সেদিনে শরীরটা বেশ ফ্রেশ লাগে, কারণ রাতে তো সেইভাবে ঘুমোতে পারি না, তো সেই জন্য দুপুরে ঘুমোলে মানে কি যে ভালো লাগে কি বলবো, তাই না পাপা? তোমার ভালো লাগছে? পাপাও কালকে গতকাল দুপুরে ঘুমোয়নি, আজকে ঘুমিয়েছে, ওরও শরীরটা ফ্রেশ লাগছে। পাপা তোমার শরীরটা একটু ফ্রেশ লাগছে? দুপুরে ঘুমিয়ে ভালো লাগছে তোমার সোনা? ভালো লাগছে? এ বাবা, এ বাবা, ওই যে খেলি খেলি করছে, খেলি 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 করছে সোনাটা, হ্যাঁ খেলি খেলি করছে। তো চলো, আর মা ছেলে দুজনে একটু সুন্দর সময় কাটায়। আমি ওর সাথে বক বক করি, ও ওর সাথে বক বক করলে ও হুঁ হ্যাঁ এরকম করবে, হাসবে, আবার কখনো কেঁদে উঠবে। ওর মানে হাসি কান্না কোনো ঠিক নেই এরকম। যাই হোক চলো ওর সাথে সুন্দর সুন্দর সময় কাটাই। আর সাথে মা কফি দিয়ে গেছে, কফি আর বিস্কিটটা খেয়ে নিই। তো কুট্টু সোনা অনেক কষ্টে মানে একটু খেলি খেলি করছে, তো সেই জন্য ভাবলাম একটু বাইরে যাই, দেখি মা কি রান্না বান্না করছে। দেখলাম আমার প্রিয় একটা জিনিস, সেটা হচ্ছে বেগুন ভাজা, আর এই শুকনো লঙ্কা দিয়ে ভাজা করছে। আর সাথে কি তরকারি হচ্ছে? ডাল ডাল দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে।
ডাল দিয়ে আলু দিয়ে তরকারি।
আজকে যেহেতু বাড়িতে পুজো হয়েছে, আজকে তো মাছ টাছ কিছু বাড়িতে হবে না, মানে সিন্নি পুজো হয়েছে, সত্যনারায়ণের সিন্নি দেওয়া হয়েছে বাড়িতে, বুঝতেই পারছো নিরামিষ খেতে হবে। সেই জন্যে বাবা এখন বাড়ি ফেরেনি, ভাই পড়াশোনা করছে, ওর এখন এক্সাম চলছে আর কি, কালকে আবার আছে, আগামীকাল। আজকে তো সানডে ছিল, ছুটি ছিল। তো মা এখানে যে তরকারিটা করছে, বেশিক্ষণ আবার দাঁড়াতেও পারবো না, ওদিকে কুট্টু মহারাজ আবার কখন কি কাঁদু কাঁদু শুরু করে দেয়, একা রয়েছে তো। হ্যাঁ হ্যাঁ সাড়া দিচ্ছে, এসে গেছি এসে গেছি। হ্যাঁ মানে ও একা একদম থাকতে পারে না। এই দেখো মশারির ভেতর ওই যে শুয়ে শুয়ে খেলি খেলি করছে। কি হয়েছে পাপা? গলার আওয়াজ পেয়ে আরো বেশি করে কাঁদু কাঁদু করছে। এসে গেছি সোনা, তুমি একা ছিলে, কেউ ছিল না তোমার কাছে। ওলে বাবালে, এসে গেছি এসে গেছি। চলো এবার ওকে টাইম দিতে হবে, কিছু করবার নেই। কুট্টু সোনা ঘুমিয়ে গেছে, সাড়া দিচ্ছে। কতক্ষণ ঘুমাবে জানি না। আমি এবার খেতে যাব, মা আমার খাবারটা রেডি করছে। আর যদি পুরোপুরি ঘুম থেকে উঠে যায়, মা বলেছে দেখবে, তো চলো সবাই এরকমই করে, ওর ঘুমের কোনো টাইম নেই গো। এই দেখবে ঘুমোচ্ছে, এই দেখবে উঠে যাচ্ছে, কতটুকু যে ঘুমোয়ও। যাই হোক, ঝটপট করে খাওয়াটা সেরে নেব। আর আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।